ও মা, পটলে ওষুধ দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কিসের ওষুধ?
এ শিকড় ছাড়া ওষুধ আছে, সাপ আছে, সাদা মাছির ওষুধ আছে, আর উস্তাদ আছে।
গাছ তো মোটামুটি ভালোই হয়েছে। কদিন বয়স গাছের?
বয়স হয়েছে, কিন্তু ওই বৃষ্টির জন্যই হচ্ছিল না, বৃষ্টির জন্যই নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে তো অনেকেই অনেক কথা বলছিল যে এ পটল হয়ে গিয়েছে, পটল দল হবে না। তা ঠাকুরের আশীর্বাদে যাই, গাছগুলো এখন তৈরি করে ফেলেছি।
কোনো গাছে পটল হয়েছে?
হ্যাঁ দেখো ওইদিকে গাছে পটল আছে, হয়েছে। আর 4-5টা ঠাকুরের মন্দিরে দিয়েছি আমি।
এই দেখো বন্ধুরা, এই যে গাছে পটল হয়েছে, এরকম দুটো চারটে গাছে এরকম হয়েছে বেশ কিছুটা পটল। ওমা, তাহলে যেই সব বন্ধুরা চাষবাস করছে, যাদের এখন এই সময় পটল আছে, তাদের তুমি কোনো টিপস দিতে চাও?
হ্যাঁ, যদি কেউ কমেন্ট করে চাই, বলতে চায় বা চাই, তাহলে আমি দিতে পারবো।
তাহলে বন্ধুরা, যদি তোমাদের কারোর কোনো সাহায্য লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর কটা আছে দিতে?
আর 3-4টে পায়ে আছে।
হুম।
তোরা যখন লাগিয়েছিলাম এক সপ্তাহ পরে নিড়াচ্ছিলাম আমি, ঠিক আছে?
হুম।
তো সবাই দুই একজন দেখে নিয়ে বলছে যে এ পটল হবে না, আমার নিচের জমিতে জল ছিল, তো তার জন্যে যে পটল আর হবে না, এই পটল একেবারেই উঠে গিয়েছে।
হুম।
তো তখন আমার একটু মনে খুব কষ্টই লাগছিল যে এত কষ্ট করে এত খরচা করে আমি পটল লাগাচ্ছি, তা যদি না হয় তাহলে আর কি হবে, কষ্টই বৃথা হয়ে যাবে। তো ভগবান দেখি আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, আমার কষ্টটা এখন আমি এই যে পটল গাছের মাচা দিয়েছি আর 3টে বাকি আছে। তো এই পটল গাছে এখন দেখো পটল একটা দুটো ধরেওছে আর 30-40টা করে ফুল ফুটছে। তো আশা করি আমি কার্তিক মাসে 2-5 কেজি করে তুলতে পারবো। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো কমেন্ট করে অবশ্যই জানায়ও।
আজকের আবার মেঘলা মেঘলা ওয়েদার।
হ্যাঁ, এই যে মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে, তো এটা দিতেই হবে, না দিলে হবে না, গাছগুলো নষ্ট
বৃষ্টি হলে এতে কোনো অসুবিধা হবে না?
এই 1 ঘন্টা পরে যদি বৃষ্টি আসে তা কোনো অসুবিধা নেই, তাহলে শুকিয়ে যাবে।
হুম।
তো আমার এই চাষবাসের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি কোনো কারুর কিছু টিপস লাগে তো কমেন্ট করে জানায়ও।